তুমি সিগারেট খাও না, তাহলে তোমার ব্যাগে সিগারেট আসলো কোত্থেকে?
তো তুমি এসব কি বলতেছো? তোমার মাথা ঠিক আছে?
তোমার ব্যাগে চেক করো সিগারেটের প্যাকেট।
বিশ্বাস করো, আমি না জানি না কিভাবে এই সিগারেটের প্যাকেটটা আমার ব্যাগে আসছে, আমি কিচ্ছু জানি না।
ওয়েট ওয়েট ওয়েট, তুমি দেখছো তোমার আজকে কত সুন্দর লাগতেছে? তুমি যখন ওয়েস্টার্ন পরো আমার কাছে ভালো লাগে না, অন্য কারো কাছে ভালো লাগতে পারে। তুমি এই যে টু পিস পরছো, থ্রি পিস পরো, অনেক ভালো লাগে তোমাকে, এত চমৎকার লাগে আমি বুঝাইতে পারবো না, মানে আমার মনের মতো।
তুমি ঠিকই বলছো, আমি না এখন থেকে আর ওয়েস্টার্ন পরবো না। আর আমার হাজবেন্ড যা চায় আমার তো তাই করা উচিত। তোমার ভালো লাগাই তো আমার সব থেকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। আমি এখন থেকে তোমার কথা মতোই চলবো আর সবসময় ভদ্রভাবে চলাফেরা করবো। চলো। আরে মেঘ, আমি তো ঘড়িটা ভুলে ফেলে আসছি, আমি নিয়ে আসছি, তুমি দাঁড়াও, ব্যাগটা ধরো।